আমি একটা ভিডিও ক্লিপ নিচে লাগাইছি, ভিডিও ক্লিপটা আপনারা একবার দেখি লাও গিয়া, পরে আমি জিনিসটা কই মুখিতা এখানেও দেখুন একবার ভিডিও ক্লিপ
লাখ লাখ বিঘা মাটি, এইবিলাকতো একো একোটা সৰু উদাহৰণে।
দেখলে একটু মাত পাইবা।
কৰিমগঞ্জ হাইলাকান্দিৰ ফালে গ'লেতো পাগল হৈ যাব আপোনালোক। ইয়াত চব কাটি ৰাবাৰ লগাই দিছে, গছবিলাক কাটি ওপৰৰ পৰা ড্ৰোনত সেউজীয়াই দেখি থাকি মানুহে ভাবে ফৰেষ্টেই চলি আছে। যেতিয়া পাঁচ হাজাৰ দহ হাজাৰ ভোট হৈ যায়, তেতিয়া লোকেল পলিটিচিয়ানবিলাকে ইলেক্ট্ৰিচিটিও লগাই দিয়ে, স্কুলো বনাই দিয়ে, চব কৰি দিয়ে, অংগনবাদীও লগাই দিয়ে। যেতিয়ালৈকে দুশ এশ থাকে তেতিয়ালৈকে একো নাপায়। যেতিয়া পাঁচ হাজাৰ বা দহ হাজাৰ ভোট হৈ যায়, আজি জালুকবাৰীতে যদি দহ হাজাৰ ভোট হৈ যায়, মইনো কি কৰিম? মই এইটোৱে মনত ভাবি থাকোঁ যে মোৰ জেগাত এভিকশ্যন হ'ব নালাগে, বেলেগত য'ত হয় হওক। গতিকে যিহেতু তেওঁলোকে ভোটাধিকাৰটোও পাই যায়।
তে দেখছুন প্রেস মিট পরে যখন মানে প্রশ্ন করা হয়েছিল এখানে উচ্ছেদ সম্বন্ধে, যে গোয়ালপাড়া বা ধুবড়ির যেটা উচ্ছেদ চলে আমরা সবাই দেখছি, তো এই উচ্ছেদ সম্বন্ধে যেখানে হয়েছিল, তে মুখ্যমন্ত্রী উঠিয়া কইছেন আপনার সামনে, এটা আপনারা বুঝতে পারছেন যে মানে এটা তো কিচ্ছু না, লাখ লাখ বিঘা জমিন মানুষে হড়পিয়া রাখি দিছেন যে এটা করিমগঞ্জ হাইলাকান্দি ইখানে গেলে বলে মানে পাগল হয়ে যাব মাথা এরকম কইতরা। তে কি কি বড় ধরনের উচ্ছেদ হইতে পারে করিমগঞ্জ হাইলাকান্দিতে, এটা আপনারা ইঙ্গিত যেটা দিছেন তাই যে মুখ্যমন্ত্রী, এটা দেখলে আপনারা বুঝতে পারবা। কোয়া হয়েছে এখানে যে লাখ লাখ বিঘা জমিন মানুষে আর কি নিজের আন্ডারে নিয়ে এখানে রবার বাগান লাগাই দিছন, উপরে থেকে যদি ড্রোন দিয়ে দেখা যায় তাহলে সবুজ দেখা যায়, কিন্তু নিচে মানুষে কাটিয়া রবার লাগাই দিছন। আর এটা যেটা এটা কোয়া হয়েছে যে লোকাল পলিটিক্যাল যে পার্টি যারা আছে বা পলিটিশিয়ান যারা আছে তারার সাপোর্টে এইসব করা হয়, এটা কইছন। আর এছাড়াও মানে লোকাল পলিটিক্যাল যে যারা আছেন এরার সাপোর্টে এখানে মানে ইলেকট্রিসিটিও আই যায় গিয়া, এখানে স্কুলও হয়ে যায় গিয়া, অঙ্গনবাড়িও হয়ে যায় গিয়া। এছাড়া আরও মানে আগে কইছুন মানে এরার মানে যে বুটোর যে বুটোর অধিকার হয়ে যায় গিয়া, বুটার লিস্টে তার নামও লাগি যায় গিয়া। যেখানে দেখা যায় মানে মানুষ কম, দুইশো একশো মানুষ, এখানে মানে এরা কোনো খবর নেয় না। যেখানে দেখা যায় মানুষ বেশি হয়ে গেছেন গিয়া পাঁচ হাজার দশ হাজার, তাহলে যে পলিটিশিয়ান যারা তারা সাপোর্ট করে আর এইসব যে জিনিসপত্র এখানে ওইয়া থাকে, এটাও কইছেন। তে এই কথার উদ্দেশ্যে বোঝা যায় যে মানে উচ্ছেদ যেটা আর কি বর্তমানে চলের, এটা মানে যে বরাকভ্যালিত আরো বড় ধরনের হইতে পারে। তে দেখা যাক কিতা হয় ও জিনিসটা আর কি আজকের এই ক্লিপও আমি দেখাইলাম। তে মানে এটা থেকে বোঝা যায় মানে খুব বড় ধরনের উচ্ছেদ এই সাইডে হইতে পারে। তো জিনিসটা দেখবা, আর এই উচ্ছেদ এটা মানে কতটুক মানে ঠিক কতটুক অঠিক এটা আমি কিচ্ছু কইয়ার না, এটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবা। আর এরকম যদি উচ্ছেদ হয় আমরা এই সাইডে মানুষ কতটুক মানে অসহায় হইব বা কীরকম কিতা হইব এটা আপনারা কিন্তু বুঝতে পারি। কিতা লাগে আজকালকে ফোন করলেই দেখা যায় মানে যে জায়গাত উচ্ছেদ চলে এখানে মানে অনেক মানুষ মানে এদিক ওদিক হয়ে গেছেন গিয়া, কোনো জায়গাত হিংসা হওয়ার, তো এইসব খবর আর দেখি কীরকম কিতা হয় এখানে। তে এটা মানে কতটুক রাইট কতটুক রং এটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে জানাইবা। আমি যেটা বর্তমানে দেখলাম ওই জিনিসটা আমি আপনাদের সামনে তুলিয়া ধরছি। ভিডিওটা আমি এখানে সমাপ্ত করে দিয়া, ধন্যবাদ।